ছাত্রছাত্রীদের মনোযোগ প্রশিক্ষণ শিবির বীরভূমের বক্রেশ্বরে যে কোনো কাজ সুষ্ঠুভাবে করতে গেলে দরকার মনোযোগ আর পড়াশোনার ক্ষেত্রে এই মনোযোগ অত্যন্ত জরুরি এই বিষয়টিকে সামনে রেখে একদিনের এক প্রশিক্ষণ শিবির আয়োজিত হল জেলা বীরভূমের দুবরাজপুর থানার বক্রেশ্বরে স্বয়ংভরতা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেয় এলাকার বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা খেলার ছলে মনোযোগের বিভিন্ন বিষয় তুলে ধরেন কলকাতা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি প্রশিক্ষক পার্থ রায় সঙ্গে ছিলেন আয়োজক সংস্থার তরফে শুভজিৎ সরকার সকাল আটটা থেকে শুরু হয়ে দু ঘন্টা ধরে চলে এই প্রশিক্ষণ পর্ব এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান প্রশিক্ষণ প্রশিক্ষক পার্থ রায় কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা আজকে এই যে ছাত্র ছাত্রীদের নিয়ে মাইন্ড রিফ্রেশিং ক্যাম্প বা শিবির অর্থাৎ মন শান্ত করার মন চাঙ্গা করার এবং ব্রেন অর্থাৎ বুদ্ধি তৃপ্তি করার যে অনুষ্ঠান আচ্ছা কিভাবে এটা করা যেতে পারে ছাত্রছাত্রীরা কিভাবে তাদের মনকে শান্ত করতে পারে ব্রেনকে ধারালো করতে পারে প্রথম কথা হচ্ছে যে যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে যে প্রত্যেকটাই কিন্তু মানুষ অভ্যাসের দাস আমাদের বুদ্ধি মন সত্তা সবই কিন্তু অভ্যাসের পরিণত আমাদের যদি এটা প্রত্যেক দিন আমরা অভ্যাস রাখি আমাদের এই মন শান্ত করার বা মনকে চাঙ্গা করার বা বুদ্ধিকে চাঙ্গা করার তাহলে এটা সম্ভব কিছু টেকনিক আছে কিছু পদ্ধতি আছে যেটার দ্বারা এটা করা সম্ভব যেমন আজকে আমি যে শিবির এখানে করলাম সেখানে আপনি দেখলেন যে আমরা বল খেলা দিয়ে শুরু করলাম তারপরে চোখ বেঁধে তাদেরকে পঞ্চমন্দ্রিয় কীভাবে কাজে লাগানো যায় তাদের সামঞ্জস্য কীভাবে করানো যায় যাকে আমরা সিনক্রোনাইজেশন বলি তার মাধ্যমে আমরা এই মননশীলতা বা এই ফোকাস যেটাকে একাগ্রতা বলে বা যেটা আমাদের অ্যাওয়ারনেস সেটাকে বলা হয় এবং সেটার দ্বারা এটা সম্ভব যে জন্য আমি এখানে বলে গেছি যে প্রত্যেক দিন কিচ্ছু না পাঁচ মিনিটের যদি এই অভ্যাস বজায় রাখি এক মাস থেকে দু মাসের মধ্যেই এর মধ্যে পরিবর্তন ছাত্রদের মধ্যে দেখা আচ্ছা একজন সাধারণ মানের ছাত্র বা ছাত্রী কিভাবে তার ব্রেনকে ভাড়ালো করতে পারে মাইন্ডফুলনেস দ্বারা মাইন্ডফুলনেস যদি সে করে সে যদি পদ্ধতি প্রত্যহ প্রাপ্তহীন প্রত্যেক দিন যদি সেটা প্র্যাকটিস করে তবে সেটা সম্ভব যে কোনো জিনিস প্র্যাকটিসের দ্বারা সম্ভব যেমন আমরা মাঠে ময়দানে খেলে আমাদের ফিজিক্যাল মাসেলস বাইসেপ তৈরি করতে পারি পায়ের মাসেল তৈরি করতে পারি তেমনি এই মননশীলতা প্র্যাকটিস করে অভ্যাস করে আমরা মনের মাসেল তৈরি করতে পারি এবং মনের মাসেল একবার তৈরি হলে সেটা কিন্তু সারা জীবন নিউরোপ্লাস্টিসিটি যে আমাদের ব্রেনে প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে এবং এর দ্বারা আমরা এই পরিবর্তনটা খুব সহজে আনতে পারি এবং আপনার নাম পার্থ আচ্ছা কতদিন ধরে আপনি এই প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন আমি দু হাজার সতেরোতে আচ্ছা কোন কোন জায়গায় দেন অনেক জায়গায় যাই যেমন আর ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি দিই পৃথিবীর ভারতের বাইরে ভারতের বাইরে বাংলাদেশে ভারতের বাইরে সিঙ্গাপুর মালয়েশিয়াতে আর ভারতবর্ষের সব জায়গায় מושুদitano কারণ আমার কন্ট্রোলে ছিল না একটা জিনিস হঠাৎ করে একটা প্রোগ্রাম চলে এলো এক ঘন্টার একটা সেশন করতে হবে তারপরে দুটো টিপস পাওয়া যাচ্ছে ওটা দিলাম সব সময় আজকে অনুষ্ঠান আমি শুরু করব শুধু একটা কথাই বলে সব সময় খেয়াল রাখবে কোনটা তোমার হাতে আছে কোনটা তোমার হাতে যেটা তোমার হাতে আছে সেটা ভালো করে করবে যেমন ধরো তোমরা প্রথমে যখন শুনলে

আচ্ছা <laughs> Thank <laughs> <laughs> you <laughs> কেউ কোনো আওয়াজ করবে না খালি ওরাই যা শব্দ করা যা করা করবে কেউ প্লিজ কোনো কথা বলবে ঠিক আছে কথা বললে কিন্তু খেলা হবে না nahi na ke liye কি মনে হলো যখন এখান থেকে উঠে তোমাদেরকে ওইখানে যেতে বললাম আবার যারা ওইখানে বসেছিল ওখানে বসেছিল প্রথমে এখানে বসলো তারপরে পেছনে চলে গেল হ্যাঁ কিরকম লাগলো সত্যি কথা হ্যাঁ

আর কোন দিকে মন দেবে না শুধু ওইদিকে দৃষ্টি রাখো মন রাখো আর ফিল করো বোধ করো দুজনের হাতের যে ছোঁয়াটা সেটা বোধ করো আর কোনো দিকে মন দেবে না আমি দশ গুণ মনে মনে তারপরে তোমাদেরকে আমি বলবো হাত ছাড়তে ততক্ষণ শুধু ওইদিকে মনে হবে শুধু ওইদিকে ঠিক এখানে কে ভালো বোলিং কে করে ভালো বোলিং কে করে এখানে ছোট জন ভাই কি একদম জন ভাই যখন হামা করে দিছিল তখন ব্যাট নিয়ে দাঁড়িয়ে পড়ে বল মারছিল তো হয়েছে হ্যাঁ তাহলে কি করতে হয়েছে যে আমি কিন্তু প্রশ্ন করব তোমাকে তার করতে ঠিক আছে ওকে নাম বলতে বলতে ওদের কে বল